বাংলাদেশ দলের অটোচয়েস, তবে ইনজুরির কারণে ভারতের বিপক্ষে খেলা হয়নি মাহমুদউল্লাহ রিয়াদের। দুদিন বাদেই নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ, প্রশ্ন অনেকেই তুলছেন রিয়াদ একাদশে ফিরলে বাদ দেয়া হবে কাকে? তবে এই মুহূর্তে তার চেয়েও বড় প্রশ্ন, বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচের আগে দলের সিনিয়র এই ক্রিকেটার ফিট হয়ে উঠবেন তো? মূলত দুবাইয়ে প্রথম অনুশীলনেই রিয়াদের ডান পায়ের মাংসপেশিতে টান পড়েছিল, ফলে একমাত্র প্র্যাকটিস ম্যাচ সহ ভারত ম্যাচেও খেলা হয়নি রিয়াদের। দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম কালের কণ্ঠকে দেয়া এক বার্তায় বাংলাদেশ দলের মিডিয়া ম্যানেজার রাবিদ ইমাম অবশ্য আশার বাণী শুনিয়েছেন। রিয়াদের বর্তমান অবস্থা প্রসঙ্গে তিনি বলেন, চোট পাওয়ার পরপরই আমরা ওর কাফ মাসলের স্ক্যান করিয়েছি। ওর কোনো কিছু ছেড়েনি বলেই নিশ্চিত হয়েছি আমরা। তবে অস্বস্তি আছে কিছুটা, সেই জন্যই খেলছে না। পুনর্বাসন চলছে ওর, ঠিকমতো দৌড়ানোর অবস্থায় গেলেই খেলতে পারবে সে। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু ঠিক আগে আগে টাইগাররা ওয়ানডে সিরিজ না খেললেও সবশেষ চার ইনিংসেই রিয়াদ ফিফটির দেখা পেয়েছিলেন। দুর্ভাগ্যজনকভাবে চোদ্দ মাস পর তাকে ছাড়াই ভারতের বিপক্ষে মাঠে নামতে হয় নাজমুল হোসেন শান্তর দলের। পরের পর্বে উঠতে হলে কিউইদের হারানো ছাড়া টাইগারদের কোনো উপায় নাই। সে ম্যাচে রিয়াদকে পাওয়া যাবে তো? ক্রিকেটারদের চোট ব্যবস্থাপনার দায়িত্বে থাকা বিভাগের একজন কালের কণ্ঠকে জানিয়েছেন, কাফ মাসলের গ্রেড ওয়ান ইনজুরি সারতে দুই একদিন সময় লাগে। ভারতের বিপক্ষে ব্যাটিংয়ের সময় সেই পর্যায়ে চোটেই পড়েছিলেন তাওহিদ হৃদয়।
রমজানের বাজারের লিস্টে এসপি আছে তো?
তবে গ্রেড টু পর্যায়ের চোটে সাত থেকে দশ দিনও সময় লাগতে পারে। এর মধ্যেই ছয় দিন পার করে দেয়া রিয়াদেরও চোট একই গ্রেডের। অবশ্য রাবিদ ইমাম আশাবাদী যে কিউইদের বিপক্ষে পরের ম্যাচেই পাওয়া যাবে রিয়াদকে। এ প্রসঙ্গে তিনি বলেন, কোনো অস্বস্তি ছাড়াই দৌড়ানোর মতো অবস্থায় গেলেই সে খেলতে পারবে। আমরা আশা করছি পরের দুই ম্যাচেই রিয়াদকে পাওয়া যাবে। Tanzim Oishi, BDCricTime.